মুসলমানের আদম সন্তানের শরীরের লম পর্যন্ত চুল পর্যন্ত বিক্রি করা হারাম এটা কি জানেন মানুষের চুল বিক্রি করা কি হারাম চুল যদি বিক্রি করা হারাম হয়তো কিডনি বিক্রি করাও হারাম যদি কিডনি বিক্রি করা হারাম হয়তো রক্ত বিক্রি করাও হারাম কি জন্য হারাম জানেন যেই জিনিসের দাম আছে সেই জিনিসকে কেনা যায় না সেই জিনিসকে কি করা যায় না আমি যদি বলি আপনার আম্মাকে দেন আমি পঞ্চাশ হাজার টাকা দেব আপনার মা আপনি বিক্রি করবেন মা কি বিক্রি করার জিনিস আপনাকে বললাম আপনার সন্তান দেন আপনাকে আমি কয়েক লক্ষ টাকা দিচ্ছি সন্তানকে বিক্রি করার জিনিস যে জিনিসের সম্মান নাই সেটা বিক্রি করা যায় গরু ছাগল বাজারে বিক্রি হচ্ছে উট মহিষ বাজারে বিক্রি হচ্ছে ধান চাউল গম বাজারে বিক্রি হচ্ছে তাহলে যার সম্মান নাই যেটা পণ্য দ্রব্য যেটা দামাদামি করা যায় ভাই পঞ্চাশ টাকা না ভাই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা মানে এই জিনিসটার মূল্য নাই প্রাণ নাই জীবন নাই তাই সেটা হচ্ছে তর্ক বিতর্ক হচ্ছে কেন ওইটার কোনো মূল্য নাই তো আদম সন্তানের শরীর আল্লাহ সুবাহ সুহানহতালা নিজে হাতে বানিয়েছেন আশরাফুল মাসলুকাত করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব করেছেন তা আদম সন্তানকে কি বিক্রি করা যায় আদম সন্তানের শরীরের কোন অংশ কি বিক্রি যোগ্য অসম্ভব কিন্তু আমাদের মা এবং বোনেরা না বুঝেই নিজের শরীরকে কি করছে বিক্রি করছে বিমানবালা কি জন্য বিমানবালা তার চেহারা সুন্দর তাই বিমানবালা বিক্রি করতেছে ওই যে কাজগুলো ওই কাজ একটা পুরুষও করতে পারবে কথা বুঝতে পারেনি তাহলে সে কোন যোগ্যতাটা বিক্রি করতেছে চেহারা সুন্দর হওয়ার যোগ্যতাটা বিক্রি করতেছে মানে চামড়া বিক্রি করতেছে এটা মেয়ে অ্যাডে আসতেছে আসতেছে একটা মেয়ে রিসিপশনে দাঁড়াচ্ছে এমন কোনো কোম্পানি নাই ঢাকা শহরে ময়মনসিং শহরে শেরপুর শহরে এমন কোন শপিং মল নাই যেখানে মহিলা নাই বাংলাদেশ তো দূরে থাক দরজার পাশে দরজা খোলার জন্য মহিলা দাঁড়িয়ে আছে কি জন্য এটা মার্কেটিং এর একটা পদ্ধতি সে বিক্রি হচ্ছে তার চেহারা বিক্রি করতেছে আর আধুনিক মার্কেটিং পদ্ধতি হচ্ছে বস্তুবাদী মার্কেটিং পদ্ধতি রাস্তা দিয়ে যে যুবকটা যাচ্ছে ও জিনিস কেনার জন্য না হলেও মেয়েটাকে দেখার জন্য ওটার মধ্যে প্রবেশ করবে কথা বুঝতে পেরেছেন তাহলে ওই মেয়ে তার শরীর এবং চেহারা বিক্রি করতেছে তাহলে এটা সম্মান না স্বামীর ঘরে থাকা সম্মান চেহারা উন্মুক্ত হয়ে চলা সম্মান না চেহারা ঢেকে চলা সম্মান উলঙ্গতা বেহায়াপনা শাস্তি উলঙ্গতা কি বলেন তো একটু কথা বলেন কি শাস্তি প্রমাণ আদম আর হাওয়া আলাইহি সলাত ও সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হচ্ছে তখন শাস্তি স্বরূপ প্রথম তাদের শরীর থেকে জামা কাপড় খুলে পড়ে গেছিল এখনো একটা মানুষকে আপনি অপমান করতে চাইলে বলবেন যখন একটা করো কথা বুঝতে পারেননি তা উলঙ্গ হওয়া শাস্তি না অপমান শাস্তি এবং অপমান না সম্মান অপমান আজকের সমাজে একজন পুরুষের ক্ষেত্রে উলঙ্গ হওয়া নগ্ন হওয়া শাস্তি এবং অপমান তাহলে পর্দার সাথে থাকা হচ্ছে সম্মান উচ্চ বংশের মেয়ে সম্ভ্রান্ত বংশের মেয়ে পর্দার সাথে থাকবে ইসলামে যারা দাসী তাদের চেহারা ঢাকার বিধান নাই তো কোন দাসী যখন চেহারা ঢেকে বের হতো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা খুলে চলতে বলতেন দাসীদেরকে কেন চেহারা ঢাকা হচ্ছে পর্দা করা হচ্ছে কেউ যদি চেহারা ঢেকে পর্দা করে যায় তাহলে বুঝতে হবে উঁচু বংশের স্বাধীন বংশের সম্ভ্রান্ত বংশের সম্মানিতা রানীর মতো সম্মানিতা একটা নারী যাচ্ছে আর চেহারা খুলে যাচ্ছে মানে তিন শ্রেণীর বেন্যের সন্তান অসভ্যর সন্তান নিম্ন শ্রেণীর বংশের যার সম্মান নাই মর্যাদা নাই যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায় যে নিজের চেহারা বিক্রি করতে চায় বাজারে বিক্রি হতে চাই সে অসভ্য তিন নম্বর শ্রেণীর বেন্দের সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীন ভাবে এটা বুঝতে হবে এটা অনুভব করতে পারলে শিখতে পারবেন যাবে না দায়ুস মানে কি দায়ুস শব্দটা এসেছে দিয়া সাহ চর্বি দিয়া সাহা আছে শুকুরের বস্তে দায়ুস হচ্ছে শুকুর দায়ুস কে বলেন তো শুকুর আল্লাহ রাসুল বললেন জান্নাতা দায়ুস মানে শুকুর জান্নাতে যাবে না তো শুকুরের কি জান্নাত জাহান্ন আছে শুকুর যে আর এক শুকুরের পিছনে যে গুলে গেছে ওটা কিন্তু চেটে খায় শুকুর এত নির্লজ্জ প্রাণী অন্য প্রাণী এত নির্লজ্জ নয় উঠ এত নির্লজ্জ নয় উঠ এত বেহায়া নয় উঠের আত্মমর্যাদা আছে তো শুকুর জান্নাতে যাবে না মানে যাদের চরিত্র যাদের রক্ত শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে যাদের চরিত্র শুকুরের মতো হয়ে গেছে তারা যাবে আত্মমর্যাদা আত্মসম্মান নাই যাদের মেয়ে যাদের স্ত্রী বিপর্যয় চললে তাদের শরীরে লাগে না আতে ঘা আসে না রক্ত কাজ করে না তাদের রক্ত কিসের রক্ত শুকুরের রক্ত এই জন্য তারা জান্নাতে যাবে না আর আত্মমর্যাদাশীল সম্ভ্রান্ত যে যার রক্ত শুকুরের রক্ত নয় সে তার স্ত্রী সন্তানকে স্ত্রী মেয়েকে রানীর মতো রাখবে বাড়ি সবচেয়ে আদরের সবচেয়ে মর্যাদার সবচেয়ে সম্মানের সবচেয়ে নিরাপত্তার হচ্ছে মা এবং বোন এটাই তাদের সম্মান এটাই তাদের আসল মর্যাদা তো এই বইয়ের মৌলিক আলোচনার মূল নাম থেকে বুঝতে পারবেন সম অধিকার নয় মর্যাদা চাই মানে একজন নারীর মূল চাওয়া কি মর্যাদা সম্মান এটার মধ্যেই তার আসল স্বাধীনতা নিহত রয়েছে এবং একজন নারীকে ইসলাম কত ভাবে স্বাধীনতা দেয় আধ্যাত্মিক অধিকার সামাজিক অধিকার শিক্ষার অধিকার অর্থনৈতিক অধিকার এগুলো সব ইসলামে প্রমাণিত আধ্যাত্মিক মানে নামাজ ছেলে পড়লে এত নাকি আর মেয়ে পড়লে তার চেয়ে কম নাকি এরকম ইসলামে আছে নাকি হ্যাঁ সিয়াম ছেলে পালন করলে এত নাকি আর মেয়ে পালন করলে এত নাকি এরকম আছে নাকি এরকম নাই একটা মানুষ উত্থাপন করে যে তাহলে ছেলের ডবল জমি পাচ্ছে আর মেয়ে অর্ধেক পাচ্ছে এটা কি জন্য ছেলে যত জায়গা থেকে জমি পাওয়ার অপশন আছে মেয়ের অত জায়গা থেকে মেয়ের যত জায়গা থেকে জমি পাওয়ার অপশন আছে ছেলের অত জায়গা থেকে জমি পাওয়ার অপশন নাই মেয়ে কত জায়গা থেকে জমি পেতে পারে অনেক জায়গা থেকে জমি পেতে পারে মেয়ে মা হিসেবে জমি পেতে পারে মেয়ে মেয়ে হিসেবে পিতার সম্পত্তিতে জমি পেতে পারে মা হিসেবে ছেলের সম্পত্তিতে জমি পায় মেয়ে হিসেবে বাপের সম্পত্তিতে জমি পায় স্ত্রী হিসেবে স্বামীর সম্পত্তিতে জমি পায় কথা বুঝতে পারেনি তো একটা মেয়ের সম্পদ পাওয়ার রাস্তা অনেক এবং এটা দিতে হবে দিতে বাধ্য কিন্তু একটা ছেলের এত রাস্তা নাই সম্পদ পাওয়ার যারা ফারায় সম্পর্কে অভিজ্ঞ তারা এই বিষয়ে আরো ভালো জানবেন তো এই বইয়ের আলোচ্য বিষয় এইটা এই বইটা হচ্ছে শিক্ষা বনাম জাহিলিয়াত এই বইয়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে আজ থেকে দশ বছর আগে আপনারা বই পড়েছে স্কুলে আর আজ আপনার সন্তান যে বাংলা বই আমার সহজ বাংলা পড়তেছে স্কুলে সেটা কি কোনোদিন মিলিয়ে দেখেছেন আপনার কিন্তু মিলিয়ে দেখা উচিত যে আজ থেকে পনেরো বিশ বছর আগে সিলেবাসে কি ছিল আর আজ কি আছে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে স্কুলের একটা সিলেবাসে কৃষিখানা হতো আর এখন কি কৃষিখানা হচ্ছে আগে কয়টা ধর্মের ঘটনা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহ আর মিথ্যেই থাক গুড়ির ঘটনা মিথ্যেই থাক ছিল তো কথা বুঝতে পারেন নি মহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাঁটার যে ঘটনা মিথ্যে ঘটনা মিথ্যাই ঘটনা কিন্তু ছিল তো ছিল না কাজী নজরুল ইসলামের কয়টা ইসলামের কবিতা কয়টা সোরা ফাতেহার অনুবাদ হামদের কবিতা কয়টা ছিল আর এখন হিন্দু আনি সংস্কৃতির গরুর পূজা করার গল্প কয়টা আছে কোনদিন খোঁজ নিয়ে দেখেছেন সিলেবাসে গরুর পূজা করার গল্প আছে গরুর পূজা গল্প শিখানো আছে রবীন্দ্রনাথ ঠাকুরের তো বর্তমান শিক্ষা না অজ্ঞতা অজ্ঞতা মানে মানে কি মূর্খতা রাসূল জাহিলিয়াতের যুগে প্রেরিত হয়েছেন সেই অজ্ঞতা মূর্খতাকে তিনি দূর করেছেন ইসলামের আলো দিয়ে কিসের আলো দিয়ে ইসলামের আলো দিয়ে এই জন্য ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান তথা ইসলাম বিরোধী প্রত্যেক কাজে অজ্ঞতা ইসলাম বিরোধী কাজ করে সে অজ্ঞ মূর্খ কথা বুঝতে পেরেছেন কি না হলে আব্দুর যদি মূর্খ প্রমাণ করতে না পারি যে প্রিন্সিপালের সামনে তার ছাত্রী নাচে আর সে বসে থেকে দেখে তাহলে জাতির সামনে বক্তব্য ভুগ না তো ওই প্রিন্সিপালকে মূর্খ প্রমাণ করা মানে জানে না ওই প্রিন্সিপালকে মূর্খ প্রমাণ করা মানে প্রিন্সিপাল জানে না ওই প্রিন্সিপাল অক্সফোর্ড ক্যাম্ব্রিজ থেকে পড়ে আসতে পারে কিন্তু ওই প্রিন্সিপালের মূর্খতা মানে হচ্ছে যে আসল জ্ঞান ইসলামের জ্ঞান এবং এটে বৃদ্ধি যা আছে সবই অজ্ঞতা সব মূর্খতা আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা চালাকেরা বুদ্ধিমানেরা আর আল্লাহকে ভয় করে না গাধারা আল্লাহকে ভয় করে না গর্ধবেরা আল্লাহকে ভয় করে না বোকারা আল্লাহকে ভয় করে না অচলেরা আল্লাহকে ভয় করে না অর্থব্যরা আল্লাহকে ভয় করে না মূর্খরা আল্লাহকে ভয় করে না জাহেলেরা আল্লাহকে ভয় করে না অজ্ঞরা কথা বুঝতে পেরেছেন আর আল্লাহকে ভয় করে জ্ঞানী চালাক বুদ্ধিমান সে আল্লাহকে ভয় করে এক লক্ষ টাকার 50000 টাকা ব্যাংকের চাকরি কিন্তু সুধি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে তো মানুষ ওকে বলছে কত পাগল হয়ে 50000 টাকা ব্যাংকের চাকরি ছেড়ে দিল কিন্তু ও কিন্তু আসল বুদ্ধিমান ও আসল চালাক আল্লাহ বলেছেন কোরআনে এটা কখন ধরা পড়বে মরার পরে কখন মরার পরে আসল বুদ্ধিমান সেই যে মৃত্যুর পরের প্রস্তুতি নাই ওই আসল বুদ্ধিমান ও জানে যে দুনিয়া ক্ষণস্থায়ী এই দুনিয়ার 10 দিনের 15 দিনের টাকা পয়সার কোনো মূল্য নাই এটা সে জানে আর যে জানে না সে পৃথিবীর হাকিকত জানে না সে আসমান জমিনের হাকিকত জানে না সে জান্নাত জাহান নামের জানে না সে পরকালের হাকিকত জানে না সে তার নিজের রোহের হাকিকত জানে না সে তার চোখ মাথা ব্রেনের হাতিকার জানে না আল্লা তাকে যে ব্রেন দিয়েছেন বিজ্ঞান বলছে বর্তমান বিজ্ঞান যে মানুষ যদি আটশো নয়শো এক হাজার বছর বেঁচে থাকে তো এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে আপনি মনে করছেন ষাট বছর বেঁচে আছি ষাট বছর পর কথা ভুলে যাচ্ছেন মনে থাকে না তাহলে মনে হয় আপনার ব্রেনের দুর্বলতা আল্লাহ সাহান আপনাকে এক হাজার বছর হায়াত দিলে এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে সে তার এই ব্রেনের হাকিকত বুঝে না তাহলে সে অজ্ঞ মূর্খ তাহলে আমাদের যে ওয়ান টু থ্রি ফোর শিক্ষা দেওয়া হচ্ছে না অশিক্ষা মূর্খতা অজ্ঞতা দেওয়া হচ্ছে এটা এই বই থেকে পাবেন পৃষ্ঠা বাই পৃষ্ঠা যে উমুক ক্লাসের উমুক বইয়ে এই গল্প আছে উমুক ক্লাসের উমুক বইয়ে এই গল্প আছে এই গল্পে এই এই সমস্যা আছে উমুক ক্লাসের এই বইয়ে এই গল্প আছে এই গল্পে এই সমস্যা আছে কেন এ নির্যাতন কি তার প্রতিকার এই বইটা মানুষ বুঝতে পারে না যে এটা কি বই কেন এ নির্যাতন কি নির্যাতন এই বইয়ের মূল মূল বিষয়বস্তু হচ্ছে শিশু নির্যাতন নারী নির্যাতন এই যে দুটো নির্যাতন যে দুটো নির্যাতন নিয়ে মিডিয়ায় প্রচুর কথা হয় যে নারী নির্যাতন শিশুর নির্যাতন শিশু ধর্ষণ নারী ধর্ষণ আছে না নাই তো এই শিশু এবং নারী ধর্ষণের মৌলিক কারণ কি সমাজের কি কি সমস্যার কারণে এগুলো হচ্ছে এটার আসল প্রতিকার কি ধর্ষণের আসল প্রতিকার কি ধর্ষণ বিরোধী মিছিল করতেছে রাজপথে আর বলতেছে আমি সিগারেট খাবো না খাবো না এটা বলার আপনি কে মিছিল করতেছে ধর্ষণ বিরোধী মহিলা ভিডিও আছে ইউটিউবে বলতেছে আমি কয়টাই বাড়িতে ফিরবো এটা বলার আপনি কে আমি সিগারেট খাবো না খাবো না এটা বলার আপনি কে তাহলে ইচ্ছা মতো সিগারেট খাবে ইচ্ছা মতো বাহিরে ফিরবে আর এটা নাকি ধর্ষণ বিরোধী আন্দোলন রোগ করোনা ভাইরাসের সময় রোগ প্রতিরোধ ক্ষমতার আলোচনা হচ্ছে না যে এদের যেহেতু কোনো ভ্যাকসিন এখন আবিষ্কার হয়নি এখন হয়েছে তখন কথা বলছি যখন যেহেতু ভ্যাকসিন আবিষ্কার হয়নি তাহলে আগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে যেন রোগ ঢুকারই সুযোগ না পায় যেন রোগ কাজ করারই সুযোগ না পায় রোগ যদি একবার ঢুকে যায় ঢুকে যাওয়ার পরে চিকিৎসা করা ওটা পাগলামি তো ইসলাম তো পাগল নয় আল্লাহর ধর্ম কি পাগলের ধর্ম আল্লাহ সুমান হাকিম আলিম মহাপরাজ্ঞাময় মহাজ্ঞানী উনি সমাজের মধ্যে ধর্ষণের রোগ যেন ঢুকতেই না পারে এই জন্য ওনার বিধান সমাজের মধ্যে জেনার রোগ যেন ঢুকতেই না পারে এই জন্য ওনার বিধান এই জন্য পর্দার কথা এই জন্য একা একই সফরের নিষেধাজ্ঞা এই জন্য চক্ষু নিচু করার কথা এই জন্য অবৈধ সম্পর্কে হারামের কথা এই জন্য প্রেম হারামের কথা কেন আল্লাহ জানে তুমি তো জানেন তোমার বয়স তো ষাট বছর তুমি কি জানো পৃথিবীতে কি হয়েছিল গত লাখ লাখ বছরে কাল কি হবে তুমি কি জানো তোমার তো কোনো ক্ষমতা নেই এখনই প্যারালাইসিস হলে মেডিকেলে পড়ে থাকবা করোনা ভাইরাস হলে শ্বাসকষ্ট হয়ে মারা যাবে তুমি কি চাই জানো আল্লাহ জানে আল্লাহ সুহানা তালা জানে যদি বিপর্দ হয়ে চলে তাহলে ধর্ষণের রোগ ঢুকে গেল যদি সমাজে অবৈধ সম্পর্ক থাকে তাহলে ধর্ষণের রোগ ঢুকে গেল তাহলে আগে এগুলোর রাস্তা বন্ধ হতে হবে যেন ধর্ষণের রোগ নাই ঢুকে এই রাস্তা যখন বন্ধ হয়ে গেল এবার যদি কেউ ধর্ষণ করা হত্যা করো ওটা হলো প্রতিকার তাহলে এই যে যারা সমাজবিদ বলে দাবি করতেছে জ্ঞানী বলে দাবি করতেছে আর বলতেছে কখন বাইরে বের হবো কি পোশাক পরব এটার সাথে ধর্ষণের কোন সম্পর্ক নাই এরা অজ্ঞ মূর্খ জাহেল এদের বিন্দু সরিষা নাই এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই তিনটা বই কিন্তু আব্বু কোনোদিন মানুষের সামনে খুলে বলতে পারে না যে কি আছে এই বই মানুষও বুঝতে পারে না যে আছে কি এই তিনটা বই ভিন্নতুল বাড়িতে কি আছে মানুষ মোটামুটি জানে আইনের অসল দোয়া অধ্যায় কি আছে তা মানুষ মোটামুটি জানে কিন্তু এই তিনটা বইয়ে একজন মহিলা মানুষের লেখা এই তিনটা বইয়ে আসলে কি আছে এটা অনেকেই জানে না কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়বস্তু আছে তো সম্মানিত উপস্থিতি এছাড়া আপনাদের সামনে যে বইগুলো রয়েছে একটি পরিবার গঠন করতে কি কি প্রয়োজন সেটা আদর্শ পরিবারে আছে তাউজিহুল কোরআন এটা ব্যতিক্রম ধর্মী তাফসির গ্রন্থ কি কারণে ব্যতিক্রম ধর্মী তাফসির গ্রন্থ এই তাফসির লিখতে পরিশ্রম আছে আমি নিজে দেখি আর আব্বুর পরিশ্রম অন্যদের চাইতে বেশি হয় কি জন্য বেশি হয় আমি মাকতাবার সামেলা চালানো জানি গুগলে সার্চ দেওয়া জানি মাকতাবার সামেলায় সার্চ দিলাম গুগলে সার্চ দিলাম হু হু করে সব বের হয়ে আসলো কপি করলাম পেস্ট করলাম এখন সব হাদিসের অনুবাদও অনলাইনে পাওয়া যায় ওখান থেকে কপি করলাম পেস্ট করলাম বই তৈরি হয়ে গেল অনেক সহজ ব্যাপার কিন্তু আবু মাকতাবার সামেলাও চালানো জানে না গুগলে সার্চ দেওয়া জানে মানে হাতে লেখেন নিজে নিজে হাদিসের বই খুঁজে বের করে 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 হাতে লেখেন এবং এটা জ্ঞান ছাড়া পাণ্ডিত্য ছাড়া বইয়ের উপর দখল ছাড়া এটা সম্ভব নয় আমার পক্ষে সম্ভব নয় এভাবে লেখা যে আমি এখন সব বই আলাদা আলাদা করে খুঁজবো আর বই থেকে হাদিস খুঁজে বের করে করে বই এটা আমার পক্ষে সম্ভব নয় আমাকে দায়িত্ব দেওয়া হলে এই বই আমি লিখতে পারতাম না এইভাবে কিন্তু উনি এভাবে লিখেছেন এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তিবুল কোরআনে আমি দোয়া করি যে আল্লাহ তাফসীর গ্রন্থটি শেষ করার তৌফিক দান করুক আমি এটা শেষ হলে এটা একটা বিশাল কারনামা হবে আয়াত আয়াতের শাব্দিক অর্থ আয়াতের বাক্যের বিশ্লেষণ আরবি গ্রামারগত দিক থেকে তারপরে ওই আয়াতের সমর্থবোধক আয়াত কোরআনে আর কোথায় কোথায় আছে সে আয়াতগুলো ওই আয়াতের অধীনে কি কি হাদিস আছে সেই আয়াতের কি কি আছে সহিফসির গ্রন্থে সেই জয়ীফ হাদিস গুলো ওই আয়াতের অধীনে কোন মুফাসের কি বলেছেন সেই তাফসির গুলো ওই আয়াতের সারমর্ম এবং মন্তব্য এটা হচ্ছে এই তাফসিরের ধারা সাজানোর ধারা শাব্দিক অর্থ বাক্য বিশ্লেষণ আয়াতের অধীনে কোরআনের অন্য আয়াত আয়াতের অধীনে আয়াতের অধীনে জয়ীফ হাদিস আয়াতের অধীনে মুসাস্রিদের মন্তব্য শেষে সারমর্ম এটা একটি ব্যতিক্রম ধর্মী গ্রন্থ আমি আমার আলোচনার দিকে ফিরে আসতেছি যুবক ভাইদেরকে লক্ষ্য করে মা এবং বোনদেরকে লক্ষ্য করে যে গুরুত্বপূর্ণ কথা যুবক ভাইদেরকে লক্ষ্য করে প্রথম গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে আবাসা এমনি সৃষ্টি করেননি সৃষ্টি করেননি একটা ছোট বাচ্চা নদীর ধারে গেল নদীর ধারে গিয়ে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো তারপরে সেটা ভেঙে দিয়ে চলে আসলো ওই ঘর তার কাছে যেমন খেল খেলতামাশা এরকম খেল খেলতামাশা করে আল্লাহ ওয়া তাআলা আদম সন্তানকে সৃষ্টি করেননি